নমস্কার বন্ধুরা, তানার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বিয়েবাড়ির স্টাইলে দারুণ স্বাদে তৈরি সর্ষে পাবদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। এই রেসিপিটি যেমন জনপ্রিয় তেমন স্বাদেও অতুলনীয়। এই রেসিপিটি কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করা যায়। আর এই সহজ পদ্ধতিতে রেসিপিটি আজ আমি তৈরি করে দেখাবো। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে এই প্লেটে আমি বড় সাইজের 5 পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। এখন হলুদ, লবণ, সামান্য সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এবার একটি গ্লাস বলে নিয়ে নেব 2 চা চামচ কালো সর্ষে, 2 চা চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, কয়েকটি কাজু বাদাম, কাঁচা লঙ্কা এবং সামান্য লবণ ও জল দিয়ে একটি স্মুথ পেস্ট করে নেব। এবার একটি প্যানে সর্ষের তেল দিয়ে দেব। তারপর তেল গরম হয়ে গেলে সামান্য লবণ ছড়িয়ে দেব। এবার এক এক করে মাছগুলো গরম তেলে ভেজে নেব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আরেকটি খুন্তির সাহায্যে মাছগুলো ওপাশ উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। এইভাবে প্রত্যেকটি মাছ আমি ভেজে নেব। মাছ ভাজার অবশিষ্ট তেলে সামান্য সাদা জিরা দিয়ে 2-3 সেকেন্ড ওইভাবে নাড়িয়ে দিয়ে দেব টমেটো পেস্ট। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে 5-7 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে টমেটো পেস্টটি কষিয়ে নেব। টমেটো পেস্টটি প্রায় কষা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে পেস্ট করে রাখা মশলাটি দিয়ে দেবো। ওভেনটি মিডিয়াম ফ্লেমে রেখে আবার আমি 5-7 মিনিট মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলাতে কিছুটা জল দিয়ে দেব। তোমরা দেখতেই পাচ্ছ গ্রেভিটি কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার গ্রেভিতে মাছগুলো এক এক করে দিয়ে দেব। সবকটি মাছ গ্রেভিতে দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিট কুক করে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার কিছুটা ধনেপাতা কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দেব। ব্যাস বন্ধুরা, রেসিপিটি সম্পূর্ণ তৈরি। তো বন্ধুরা, আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে। তাহলে আজকে এই পর্যন্ত বন্ধুরা, আবার খুব শিগগিরই চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।